আমরা যখন ভারতের ইতিহাস নিয়ে কথা বলি, কিছু নাম সামনে চলে আসে, তাই না? এরা ছিলেন এমন মানুষ যারা নিজেদের সময়ের থেকে অনেক এগিয়ে ভাবতেন। আর ঠিক এমনই একজন মানুষ হলেন রাজা রামমোহন রায়, যাকে আমরা আধুনিক ভারতের জনক বলি। কিন্তু জানেন সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কোনটা? ভারতের নবজাগরণের এই অন্যতম প্রধান পুরুষের সমাধি কিন্তু ভারতে নেই, আছে এখান থেকে হাজার হাজার মাইল দূরে ইংল্যান্ডের ব্রিস্টল শহরে। তো প্রশ্নটা ওঠা স্বাভাবিক, তাই না? কে ছিলেন এই রামমোহন রায়, আর কেনই বা তার জীবনের শেষটা হল এত দূরে, নিজের দেশ ছেড়ে? চলুন আজ আমরা এই গল্পটাই একটু গভীরে গিয়ে দেখব, এই রহস্যের জট খোলার চেষ্টা করব।
আচ্ছা, কোনো বড় মাপের মানুষকে বুঝতে হলে তো আগে তার ছোটবেলাটা জানা দরকার, তাই না? মানে কোথা থেকে তার চিন্তাভাবনার শুরু হলো। তো চলুন আমরাও ঠিক সেটাই করি। ফিরে যাই রামমোহনের ছেলেবেলায় আর বোঝার চেষ্টা করি কি তাকে এমন বিপ্লবী করে তুলেছিল।
তো 1772 সাল, এক সম্ভ্রান্ত কুলীন ব্রাহ্মণ পরিবারে জন্ম হল রামমোহনের। কিন্তু তার আসল পরিচয়টা পরিবারে নয়, ছিল তার অসাধারণ জ্ঞানে। ভাবুন তো একবার, সেই সময় দাঁড়িয়ে একজন মানুষ একদিকে যেমন সংস্কৃত ফার্সি জানেন, তেমনি অন্যদিকে ইংরাজি, ল্যাটিন, গ্রিক সব ভাষাতেই তুখোড়। এই যে প্রাচ্য আর পাশ্চাত্যের জ্ঞানের একটা অদ্ভুত মেলবন্ধন, এটাই তাকে একটা একদম অন্যরকম দৃষ্টিভঙ্গি দিয়েছে।
কিন্তু জানেন, একটা ঘটনা তার জীবনটা একেবারে পাল্টে দিয়েছিল। কিশোর বয়সে তিনি নিজের চোখে দেখেছিলেন এক ভয়াবহ দৃশ্য। তার নিজের বৌদিকে সতীদাহ প্রথায় জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে। এই মর্মান্তিক স্মৃতিটা, এটাই তার সারা জীবনের লড়াইয়ের, তার সমাজ সংস্কারের মূল প্রেরণা হয়ে দাঁড়ায়।
তো এই যে চোখের সামনে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল, এটাই তাকে একটা প্রায় অসম্ভব লড়াইয়ের জন্য তৈরি করে দিল। লড়াইটা ছিল শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা একটা ঐতিহ্যের বিরুদ্ধে। কিন্তু প্রশ্ন হল, তিনি এই কঠিন লড়াইটা লড়লেন কিভাবে? সতীদাহ প্রথাটা ছিল এক কথায় ভয়ঙ্কর, যেখানে একজন বিধবা মহিলাকে তার মৃত স্বামীর সঙ্গে একই চিতায় জীবন্ত পুড়িয়ে দেওয়া হতো। রামমোহন ঠিক এই অমানবিক প্রথার বিরুদ্ধেই রুখে দাঁড়িয়েছিলেন।
কিন্তু তার লড়াইটা শুধু আবেগের বশে ছিল না, খুবই স্ট্র্যাটেজিক ছিল। দেখুন, তিনি কিন্তু একবারে কয়েকটা দিকে কাজ করছিলেন। একদিকে তিনি শাস্ত্র থেকেই যুক্তি তুলে ধরে পুস্তিকা লিখতেন কুসংস্কারের বিরুদ্ধে, অন্যদিকে আত্মীয় সভার মতো প্ল্যাটফর্ম তৈরি করে শিক্ষিত মানুষের মধ্যে আলোচনা শুরু করলেন, আর তৃতীয়ত ব্রিটিশ সরকারের ওপর ক্রমাগত চাপ তৈরি করে গেছেন। এই যে একটা বহুমুখী অ্যাপ্রোচ, এর ফলেই কিন্তু শেষ পর্যন্ত 1829 সালে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা আইন করে বন্ধ করতে বাধ্য হন।
তবে তার লড়াই কিন্তু শুধু সতীদাহ প্রথা বন্ধ করাতেই থেমে থাকেননি। বহু বিবাহ, বাল্যবিবাহ বা সমাজের গভীরে গেঁথে থাকা জাতপাতের বিভেদ, এই সব কিছুর বিরুদ্ধেই তিনি সোচ্চার ছিলেন।
আর তার এই সামাজিক আর ধর্মীয় ভাবনাগুলোকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতেই তিনি 1828 সালে তৈরি করলেন ব্রাহ্মসভা, যা পরে Brahmo Samaj নামে বিখ্যাত হয়। এর মূল লক্ষ্যই ছিল একেশ্বরবাদের প্রচার আর হিন্দু ধর্মের ভেতরের কুসংস্কারগুলো দূর করা। সমাজ সংস্কার তো একটা দিক, কিন্তু রামমোহন খুব ভালো করেই জানতেন যে একটা দেশকে যদি সত্যি সত্যি আধুনিক করতে হয়, তাহলে তার শিক্ষা আর অর্থনীতির ভিতটা মজবুত করা দরকার। তো এই দুটো ক্ষেত্রে তার ভিশনটা ঠিক কেমন ছিল, চলুন দেখা যাক। শিক্ষার ব্যাপারে তার চিন্তাভাবনাটা তো ছিল রীতিমতো বিপ্লবী। ভাবুন, সেই সময়ে যখন পড়াশোনা মানেই ছিল সংস্কৃত শাস্ত্র মুখস্থ করা, তখন রামমোহন বলছিলেন, না, শুধু সেটা করলে হবে না, প্রাচ্য আর পাশ্চাত্যের জ্ঞানের একটা ফিউশন দরকার। মানে ভারতীয় দর্শনের সঙ্গে আমাদের কেমিস্ট্রি, ফিজিক্স, অ্যানাটমির মতো আধুনিক বিজ্ঞানও পড়তে হবে। আর তিনি শুধু মুখে বলেই থেমে থাকেননি, কাজও করেছেন। ডেভিড হেয়ারের সঙ্গে মিলে হিন্দু কলেজ তৈরি করা, তারপর Anglo Hindu school, Vedanta college, এগুলো সবই কিন্তু তার সেই দূরদর্শী চিন্তারই ফল। স্ক্রিনের এই সংখ্যাটা একবার দেখুন, 30 লক্ষ পাউন্ড। এটা একটা আনুমানিক হিসেব। 1838 সাল নাগাদ প্রতি বছর প্রায় এই পরিমাণ টাকা ভারত থেকে সোজা চলে যেত ইংল্যান্ডে। রামমোহনই ছিলেন প্রথম সারির ভারতীয়দের মধ্যে একজন যিনি এই আর্থিক শোষণের ব্যাপারটা সবার সামনে আনেন, যেটাকে আমরা পরে ড্রেন থিওরি বলে জেনেছি। তিনি কিন্তু মুক্ত বাণিজ্যের পক্ষে ছিলেন, যদিও তার কিছু ভাবনা নিয়ে বিতর্ক আছে। যেমন তিনি ভাবতেন ইউরোপীয়রা এখানে এলে আধুনিক প্রযুক্তি আর পুঁজি আসবে, কিন্তু অনেকে আবার এটাকে ঔপনিবেশিকতাকে আরও মজবুত করার একটা চাল হিসাবে দেখতেন। আসলে রামমোহনের মতো একজন যুগপুরুষের লেগেসি তো আর সাদাকালো হয় না, তাই না? বেশ জটিল। তার কাজ নিয়ে, তার প্রভাব নিয়ে পরের প্রজন্মের বড় বড় চিন্তাবিদদের মধ্যেও কিন্তু বেশ বিতর্ক ছিল। যেমন ধরুন, ভারতের দুই দিকপাল, গান্ধীজি আর রবীন্দ্রনাথ, দুজনেই তাকে দেখেছেন একটু অন্যভাবে। গান্ধীজি যেমন পাশ্চাত্য শিক্ষার প্রতি রামমোহনের ঝোঁককে খুব একটা ভালো চোখে দেখেননি, আবার অন্যদিকে রবীন্দ্রনাথের মতে রামমোহন ভারতীয় প্রজ্ঞাকে সঙ্গে নিয়েই পশ্চিমের সঙ্গে হাত মিলিয়েছিলেন, পশ্চিমের ছাত্র হতে চাননি। তবে বিতর্ক যাই থাক, তার অবদানকে তো আর অস্বীকার করা যায় না। আজকের যে বিখ্যাত প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, সেটা তো তারই তৈরি করা হিন্দু কলেজেরই পরের রূপ। আধুনিক বাংলা গদ্য বা সাংবাদিকতার কথা ভাবলে তার নাম আসবেই। আর নারী অধিকার নিয়ে তার যে লড়াই, সেটা তো আজও আমাদের পথ দেখায়। তাহলে আবার সেই প্রথম প্রশ্নে ফেরা যাক, তিনি ব্রিস্টলে কেন? আসলে 1830 সালে তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন মুঘল সম্রাট দ্বিতীয় আকবরের দূত হিসাবে। রাজার কাছে আবেদন ছিল সম্রাটের ভাতা বাড়ানোর। কিন্তু সেই যাত্রাই যে তার জীবনের শেষ যাত্রা হবে, তা কে জানত? ব্রিস্টলে তার সমাধির উপর খোদাই করা এই কথাগুলো যেন তার গোটা জীবনের একটা সারমর্ম। এখানে লেখা আছে, ভারতের জনগণের সামাজিক, নৈতিক এবং শারীরিক অবস্থার উন্নতির জন্য তার অক্লান্ত পরিশ্রম তার দেশবাসীর কৃতজ্ঞ স্মৃতিতে বেঁচে থাকবে। এর থেকে বড় সত্যি আর কি হতে পারে? শেষ পর্যন্ত রামমোহন রায়ের জীবন আমাদের সামনে একটা খুব জরুরি প্রশ্ন রেখে যায়।
প্রশ্নটা হল, একটা সমাজ কীভাবে বদলাতে পারে, কীভাবে আধুনিক হতে পারে, কিন্তু নিজের শেকড়কে না হারিয়ে, নিজের আত্মাকে না হারিয়ে? হয়তো এই কঠিন প্রশ্নের উত্তর খোঁজার মধ্যেই তার আসল লেগেসি লুকিয়ে আছে।